প্রিয় দর্শক, আজকে যারা সালাফিরা, কথিত সালাফিরা সহিহ আকীদার নামে যে আকীদা প্রচার করছে, এই আকীদা আপনি যদি তালাশ করেন দেখবেন এই আকীদা শুধু ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আকীদা ঠিক, আর মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদা ঠিক। এছাড়া উম্মার মহান ইমামগণ, ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল, এর আগে জানি ইবনে আব্বাস, মুজাহিদ, তার পরবর্তীতে যদি আসেন আরও অনেক ইমাম, ইমাম ইবনে জরির তাবারি রহমতুল্লাহ আলাইহি, তার থেকে প্রচুর তাবিল এসেছে তাফসিরে জমির তাবারিতে, যেগুলো আমরা পরবর্তীতে দেখাবো। তো তাদের বক্তব্য অনুযায়ী উম্মার এই মহান ইমামগণ সবাই কি হয়ে যান, আকীদা ভ্রষ্ট হয়ে যান। আমার হাতে যে কিতাব দেখতে পাচ্ছেন, এই আকীদা কিতাবের নাম ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা, মুজাফফর বিন মুহসিনের লেখা। শুধু মুজাফফর বিন মুহসিন না, আরো অনেক তাদের ইমামগণ বা তাদের অনুসৃত ব্যক্তিগণ এই কথা লিখেছেন। এই যে প্রথমে আমি এই কিতাবের 37 নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাই। এখানে লিখেছে, কিছু বাতিল ফিরকা ও আকীদা ভ্রষ্ট কতিপয় মুফাসসির আল্লাহর হাত পা চোখ ও চেহারার রূপক অর্থ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের হাত পা চেহারা হাসি এই যেগুলো আছে, এগুলোর যারা রূপক অর্থ তাওয়িল করেন মুজাফফর বিন মুহসিনদের পরিভাষায় তারা আকীদা ভ্রষ্ট। আমরা গত পর্বে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি তাবিল দেখিয়েছিলাম, ইল্লা ওয়াজহা আয় মুলকা, তিনি ওয়াজহুনের তাবিল করেছেন, রূপক অর্থ করেছেন রাজত্ব দিয়ে। আজকের পর্বে আমরা আরেকটি তাবিল ইমাম বুখারী রাহিমাহুল্লাহর, যেটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আল আসমা ওয়া সিফাতে বর্ণনা করেছেন। একটা হাদিস আছে, ইয়াদহাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হাসেন এমন দুই ব্যক্তির ব্যাপারে যারা দুজনকে হত্যা করা হয়, কিন্তু তারা কি হয়, উভয়জনই জান্নাতে প্রবেশ করে। একজন কাফের অবস্থায় যুদ্ধ করে, আরেকজন মুসলমান অবস্থায় যুদ্ধ করে। তো এক কাফের মুসলমানকে হত্যা করে, মুসলমান শহীদ হয়ে জান্নাতে যায়। আবার ওই কাফের ব্যক্তি পরবর্তীতে ইসলাম গ্রহণ করে, সেও তার পরবর্তীতে শহীদ হয়, সেও জান্নাতে যায়। আল কাতিল ওয়াল মাকতুল দুইজনই কি হয়, জান্নাতে যায়। তো এই দুইজনের অবস্থা দেখে হাদিস আসছে ইয়াদহাকুল্লাহ, আল্লাহ হাসেন। তো ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ এই যে আল্লাহ হাসেন, এটার ব্যাখ্যা কি? ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ আসমা ওয়া সিফাতের 297-98 নম্বর পৃষ্ঠায় বলছেন, রাওয়াল ফারাবরি আন মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, যে ইমাম ফারাবরি মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর থেকে বর্ণনা করেছেন, আন্নাহু কাল মা'না যিহক ফিহি আল হাদিস আই আল হাদিস আর রাহমা, হাদিসে যে হাসির কথা বলা হয়েছে এই হাসির অর্থ হলো রহমত, মানে তাদের উপর আল্লাহ রহমত অবতীর্ণ করেন। তাহলে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে আলোচনা করেছেন। তো তিনি বলেছেন ফাতহুল বারীর নুসখায়, তার কাছে বুখারীর যে নুসখা ছিল তিনি পাননি, কিন্তু তিনি না পেলেও আরো অনেক ইমামগণ পেয়েছেন, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সুতরাং যেহেতু ইমাম খাত্তাবি পেয়েছেন, মুহাম্মদ ইবনে ইসমাইল ফারাবরির নুসখা ইমাম বাইহাকি পেয়েছেন, আরো অনেক পেয়েছেন, আমরা পরবর্তীতে দেখাবো। তাহলে আমরা পেলাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে জিহকের অর্থ করেছেন রহমত।
যে আল্লাহ হাসেন মানে কি? আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করেন। এই যে তিনি জিহকের অর্থ করলেন রহমত, আকীদার পরিভাষায় এটাকে বলে তাবিল। এবার একদিক থেকে আপনি আলবানির বক্তব্য রাখেন যে তাবিল কোনো মুমিন মুসলমান করতে পারে না। একদিক থেকে আপনি মুজাফফর বিন মুহসিনের বক্তব্য রাখেন যারা তাবিল করে তারা আকীদা ভ্রষ্ট। একদিক থেকে আপনি আবু বকর জাকারিয়ার বক্তব্য রাখেন যে তারা যারা তাবিল করে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না। তারপর আপনি আরেকদিকে ইমাম বুখারীকে রাখেন যে ইমাম বুখারী নিজে তাবিল করছেন যে এখানে জিহকের অর্থ হলো রহমত। এজন্য প্রিয় দর্শক, আজকে যারা সালাফিরা, কথিত সালাফিরা সহিহ আকীদার নামে যে আকীদা প্রচার করছে, এই আকীদা আপনি যদি তালাশ করেন দেখবেন এই আকীদা শুধু ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আকীদা ঠিক, আর মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদা ঠিক। এছাড়া উম্মার মহান ইমামগণ, ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল, এর আগে জানি ইবনে আব্বাস, মুজাহিদ, তার পরবর্তীতে যদি আসেন আরও অনেক ইমাম, ইমাম আব্দুল জরির তাবারি রহমতুল্লাহ আলাইহি, তার থেকে প্রচুর তাবিল এসেছে তাফসিরে জমির তাবারিতে, যেগুলো আমরা পরবর্তীতে দেখাবো। তো তাদের বক্তব্য অনুযায়ী উম্মার এই মহান ইমামগণ সবাই কি হয়ে যান? আকীদা ভ্রষ্ট হয়ে যান। তো তাবিল এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্বীকৃত আকীদা। আমরা ইমাম বুখারী থেকে দুটো তাবিল দেখালাম। এজন্য তাবিল, তাফবিজ দুটোই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামার অনুসরণ করার তৌফিক দান করুন।